অস্তিত্ব, কলমে কোয়েল ভট্টাচার্য। চোখটা লেগেই এসেছিল শিবুর। আচমকা মেঘের ডাকে ধর্মড়িয়ে উঠতে গেলেও পারল না। বৈশাখ পড়তে না পড়তেই জব্বর গরম দিয়েছে। তারই নেশাটা আজ একটু বেশিই চড়ে গেছে মনে হচ্ছে। মাথাটা ঝিম মেরে আছে, শরীর জুড়ে আলস্য। আর হবেই বা না কেন, কাজের চাপ বেড়ে গেছে যে। দু মাস ধরে বড় রাস্তাটায় ভ্যান টানা বন্ধ। ইটভাটার হাড় ভাঙা খাটুনি শরীর আর নিতে চায় না। বয়সের সাথে গতরটাও যে পড়েছে। পঞ্চায়েতের বেটা রঘু মহাজন নাকি আমাদের পেটে লাথি মেরে ভ্যান বন্ধ করে অটো নামাবে। খেতে না পেয়ে সব মরবে। নেশা লাগা চোখে দেখে দাওয়ায় বসে রাধা বিড়ি বাঁধছে। একরত্তি মেয়েটাও বাপের দুঃখ বোঝে, আর দ্বিতীয় পক্ষের বউটা টাকা ছাড়া আর কিছুই বোঝে না। নেশার ঘোরেও শিবু মা মরা মেয়েটার কথা ভাবে। বলি, ও রাধা, বড় লোকের ঝি, কখন মহাজনের বাড়ি যাবি? এদিকে যে মেঘে আকাশটা ঢেকে এলো। বিড়িগুলো আজ মহাজনকে না দিলে রাতে লম্প জ্বলবে না। টাকা পেলে তবেই কেরোসিন কেনা হবে। তোর বাপ বুড়ো মিনসেটা নেশা করে দাওয়ায় পড়ে আছে যে, রোজগারের কোনো ধান্দা নেই। অকেজো ভ্যানটা উঠোনে পড়ে রয়েছে, বেচলে দুটো পয়সাও যে হয়। মা, তুই আমার বুড়া বাপটাকে কেন কথা শোনাস? ও তো এই বয়সেও কাজ করে খায়। পঞ্চায়েতের বেটা তো একটা আস্ত শয়তান, ভ্যানওয়ালাদের তাড়াতে চাইছে যে। মরণ আমার কপালে জোটে না। বাপের নামে দু কথা বললাম কি, অমনি গায়ে ফোসকা পড়ল। অতই যদি বাপের জন্য দরদ হয়, কাল থেকে স্কুল বন্ধ করে রঘু মহাজনের বাড়িতে কাজে যাস। টাকা রোজগার করে নিয়ে এলে খেতে পাবি। মা, আমি স্কুল ছাড়ব না। এবছর মাধ্যমিক পাশ দিয়ে বড় স্কুলে ভর্তি হব, চাকরি করব। তখন আর ভাতের অভাব হবে না। আমি লেখাপড়া শিখব, মহাজনের বাড়ি কাজে যাব না। পেটে ভাত জোটে না, আবার লেখাপড়া, সব কম না ছুরির। ভগবান গতর দিয়েছে, খেটে খা না রে।
রঘুর নজর খারাপ, মেয়েদের কাজ দেবার নামে খারাপ ব্যবসা করায়। শহরের বাবুরা প্রায় রোজ ওর বাড়ি আসে, ছোট ছোট মেয়েদের টাকার লোভ দেখিয়ে শহরে বিক্রি করে। আর তুই সেখানে আমায় কাজে যেতে বলছিস? তোর মতলব আমি বুঝি না। ভাইকে কাজে যেতে বল না, ও তো সারাদিন খেলা করে, স্কুলেও যায় না। মুখে মুখে তক্ক করিস, জন্মেই নিজের মাকে খেয়েছিস। এবার আমাদের মা ছেলের দিকে চোখ পড়েছে। কালই মহাজনের লোকেদের বলি তোকে এখান থেকে বিদেয় করব। বলে রাধার সৎ মা রাধা চুলের মুঠি ধরে দাওয়া থেকে মাটিতে ফেলে দিয়ে উঠোনে পড়ে থাকা চেলা কাঠটা দিয়ে মারতে থাকে। রাধা মায়ের হাত থেকে বাঁচার জন্য চিৎকার করে, কিন্তু কেউ আসে না। গ্রামের কয়েকজন বউছি মাটির ভাঙা দেওয়ালি উকি দিয়ে দেখে যায় এবং নিজেদের মধ্যেই বলা কওয়া করে, শিবুর এ পক্ষের বউ ফুলকির চরিত্র মোটে ভালো না। কার যে পাপ নিয়ে শিবুর গলায় জুটল কে জানে। রাধাকে দেখতে বেশ ডাগর ডোগর হয়েছে, ওকে দিয়ে তাই টাকা রোজগার করাতে চায়। বাপটাও তেমন, মেয়েটার খেয়াল রাখে না। সময় থাকতে থাকতে মেয়েটাকে গতি করুক, না হলে মেয়েটা যে অকালে ঝরে যাবে। মহাজনের যা কীর্তিকলাপ। শিবুর বুকে পড়শিদের বলা কথাগুলো হাতুড়ি মারছে, তবু দাওয়ায় পড়ে থাকা রাধার মার খাওয়া দেখছে সে। ওঠার শক্তি নেই শিবুর। সব কষ্ট ভুলতে যে রোজ নেশা করে সে, কিন্তু নেশার হলো কই? শরীরটাকে ঠেলে কিছুতেই তুলতে পারছে না সে। শিবুর যখন নেশা কাটে, দেখে মেয়েটা তখনও উঠোনে পড়ে যন্ত্রণায় কাতরাচ্ছে। ঝড় থেমে গেছে, চারপাশটা শুকনো গাছের পাতায় ভরে গেছে। রাধার কালশিটেগুলোয় ভেজা গামছা বুলোতে বুলোতে বলল, আমার প্রাণ থাকতে তোকে শেষ হতে দেব না, তোকে লেখাপড়া শিখবই। এদিকে রাত বাড়ে, বাপ মেয়ে কেউ ঘরে ফেরেনি। ফুলকি ভাবে, যা, ওষুধে কাজ হয়েছে। রাধা মারের ভয়ে নিজেই রঘুর বাড়ি গেছে। আজ রাতটা ওখানে কাটালেই কাল মোটা টাকা পাওয়া যাবে। রাধাই গ্রামের আর পাঁচটা মেয়ের থেকে ঢের সুন্দরী, রঘু ভালোই দাম দেবে। আর যদি কোনো বাবু আসে তাহলে সোনায় সোহাগা। বুড়াটা মনে হয় আবার ঠেকে নেশা করে পড়ে আছে, রাতে না এলেই ভালো হয়। ছেলেটাকে তাহলে পেট ভরে খেতে দিতে পারব। অন্ধকারে গাছতলায় কাকে দেখে শিবু হাঁক দেয়, কে? সাড়া নেই কেন? কে ওখানে? এত রাত্রে এখানে কি কাজ? গাছতলায় গিয়ে দেখে রাধা গলায় ফাঁস দিচ্ছে। শিবু কোনো মতে মেয়েকে বাঁচিয়ে নিয়ে বলে, মা তুই এ কি করতে যাচ্ছিলি? তুই যে আমার সব কিছু। মনে মনে আমি এই ভয়টাই পাচ্ছিলাম। রঘুর হাতে নিজেকে তুলে দেবার চেয়ে সম্মান থাকতে মরে যাওয়াই ভালো। বাবা, বাবা তুই কি করে জানলি আমি এখানে? আমি যে তোর বাপ, তোর কষ্ট বুঝি। তাই ভ্যানটা আজ বেচে নগদ টাকা পেয়েছি তিন হাজার। আসার পথে তোর স্কুলে বড় দিদিমণির সাথে কথা বলে এসেছি। কলকাতার স্কুলে ভর্তির চিঠিও এনেছি। এই আমার গামছায় বাঁধা। ভ্যানটা যে তোর প্রাণ ছিল, এত সহজেই বেচে দিলি? তবে যে বলতি খেতে না পেলেও ভ্যান বেচবো না, এটা আমার সম্মান। আমায় এতদিন খেতে দিয়েছে, ভিটে মাটি কেড়ে নিলেও পঞ্চায়েতের সামনে মাথা নোয়াবো না। মিছে বলতি আমায়? আজ কি করলি তুই এটা? না রে মা, তুই বুঝবি না, চুপ কর, এখনো সব কথা থাক, হাতে সময় নেই। আজ রাতেই আমরা গ্রাম ছেড়ে চলে যাব, কাকপক্ষীও যেন জানতে না পারে। রাত শেষে ভোরের আলো দেখা যাচ্ছে। বাপ মেয়ে স্টেশনে ট্রেনের অপেক্ষায় বসে। মাইল পাঁচেক পথ হেঁটে দুজনেই ক্লান্ত, তবুও চোখে এক রঙিন স্বপ্ন, নতুন এক সকাল দেখার। রঘু বা সমাজের কাছে শিবু হেরে গেলেও শিবু তার নিজের অস্তিত্বকে শেষ হতে দেয়নি। চোখের কোণটা চিকচিক করছে, তবুও বুক ভরা আনন্দ। রাধার হাতটা শক্ত করে ধরে ট্রেন আসছে, তারা ট্রেনে উঠে পড়ে।
নমস্কার।